বন্ধুরা, সুদীপ গুপ্তধন খোঁজার জন্য জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে একটি গুহার সন্ধান পায়, কিন্তু গুহার মুখটি একটি কোড নাম্বার দ্বারা লক করা ছিল। সুদীপ কিছুক্ষণ চিন্তা করল এবং কোড নম্বরটি বের করে ফেলল। এইবার আপনার চেষ্টা করে দেখুন তো কোড নাম্বারটি বের করতে পারেন কিনা। খুব ভালো করে ভাবো এবং আপনার উত্তরটি কমেন্টে জানান। বন্ধুরা, তোমরা উত্তরটি পারলে প্রথম ফিগারটিতে ছয় গুণ পাঁচ সমান তিরিশ হবে, আবার ছয় গুণ তিন সমান আঠারো হবে, তারপর তিরিশ থেকে আঠারো বিযোগ করলে বারো হবে, যেটি মাঝের নম্বর। দ্বিতীয় ফিগারটিতে একইভাবে চার গুণ ছয় সমান চব্বিশ হবে, আবার চার গুণ দুই সমান আট হবে, তারপর চব্বিশ থেকে আট বিযোগ করলে ষোলো হবে, যেটি মাঝের নম্বর। এভাবে শেষের ফিগারটিতে নয় গুণ ছয় সমান চুয়ান্ন হবে, আবার নয় গুণ চার সমান ছত্রিশ হবে, তারপর চুয়ান্ন থেকে ছত্রিশ বিযোগ করলে আঠারো হবে, তার মানে কোডটি হচ্ছে আঠারো। সুদীপ কোড নাম্বার আঠারো দেওয়ার সাথে সাথেই গুহার দরজাটি খুলে গেল। পর সে গুহার ভিতরে প্রবেশ করল এবং দেখতে পেল সেখানে একটি গুপ্তধনের সিন্ধুক এবং তার পাশে একজন ডাকাত দাঁড়িয়ে আছে যে সিন্ধুকটি পাহারা দিচ্ছিল। তার কাছে তিনটি চাবি আছে এবং তার মধ্যে দিয়ে যেকোনো একটি চাবি দিয়ে সিন্ধুকটি খোলা যাবে। ডাকাত সুদীপকে বলে, আমি তোমাকে একটি সুযোগ দেব, তুমি যদি সঠিক চাবিটি খুঁজে বের করতে পারো তাহলে গুপ্তধন তোমার, তুমি যদি ভুল চাবি সিলেক্ট করো তাহলে আমি তোমাকে মেরে ফেলব। ডাকাত সুদীপকে একটি ক্লু দেয়। এই ক্লু দেখে সুদীপকে বলতে হবে সঠিক চাবিটি কোনটি। এইবার তুমি কি সুদীপের হয়ে বলতে পারবে সঠিক চাবিটি কোনটি? আপনার উত্তরটি কমেন্টে জানান। আপনি যদি ওয়ার্ডগুলি সাজান তাহলে হবে এইচ টি ই মানে দ্য, দ্বিতীয় ওয়ার্ডটি হয়ে যাবে গোল্ডেন এবং শেষের ওয়ার্ডটি হবে কি, তার মানে এখানে সঠিক চাবিটি হবে the golden key. Sudip সঠিক চাবিটি খুঁজে পেয়েছিল, তাই সুদীপ গুপ্তধন ভরা সিন্ধুকটি নিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বলতো বন্ধুরা, কোন গাছের নামে শীত বস্ত্র আছে? উত্তরটি পারলে কমেন্টে জানিও। কি বন্ধুরা, উত্তরটি পেরেছেন? এখানে উত্তরটি হবে শাল গাছের নামে। আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি খুব ভালো করে দেখো। ছবিটিতে দুজন কাজের মহিলাকে দেখতে পারছ। এইবার ছবিটি দেখে বলো এখানে কোন কাজের মহিলাটি একজন চোর। উত্তরটি বলবার জন্য তোমাদের কাছে দশ সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আমি জানি তোমরা উত্তরটি পেরেছেন, যারা উত্তরটি পেরেছেন কমেন্ট করে জানিও, আর যারা উত্তরটি পারেননি তারা ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলো উত্তরটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে এক নম্বরে থাকা মহিলাটি একজন চোর, কারণ তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে এক নম্বরে কাজের মহিলাটির কাছে যে বালতিটি আছে তার মধ্যে একটি হিরে লুকানো আছে, তাই এর থেকে প্রমাণিত হয় এক নম্বরে থাকা কাজের মহিলাটি একজন চোর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।